সুকৌশলে আনুমানিক ৯ লক্ষ টাকা মূল্যের সোনার গহনা ছিনতাই করেও হল না শেষ রক্ষা। চুরি করা সোনা পাচার করতে গিয়ে অবশেষে পাকড়াও মহিলা। উদ্ধার প্রায় ৯ লক্ষ টাকার সোনার গহনা। জানা গেছে, গত ১৩ই সেপ্টেম্বর কান্দি বাসস্ট্যান্ড এলাকায় এক মহিলা তার নিজের সোনা বিক্রি করতে এসেছিল। সেই সময় মহিলাকে ফুসলিয়ে সুকৌশলে অপর এক মহিলার ব্যাগ নিয়ে চম্পট দেয়। সেই ব্যাগের ভিতরই ভরা ছিল এই সোনার গহনা। প্রায় ৯ লক্ষ টাকার সোনার গহনা সহ মহিলাকে গ্রেফতার করে পুলিশ। ধৃত মহিলাকে গত ২৩ তারিখ কান্দি মহকুমা আদালতে তোলা হলে আদালত পুলিশকে ৫ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয়। রীতিমতো সাংবাদিক বৈঠক করে এই ঘটনা প্রকাশ করলেন কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাসরিক আম্বারদর।
২৩ সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন আর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার ৫-৬ অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে ৫ দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি ৯ lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেব।
কি উদ্দেশ্যে সোনাগুলো রেখেছিল?
আচ্ছা, এ কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং এ কিভাবে কিভাবে?
আরও কি এই টিমের সঙ্গে আরও কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার পিসি নেওয়া হবে?
As of now we feel that there is no need for further police custody, but during investigation যদি আমরা পাই যে আর ইন্টারোগেশন করতে হবে, সেইভাবে আমরা প্রেয়ার করে আর পুলিশ কাস্টাডি নিতেই পারব।
একজন মহিলা এই ধরনের কাজে যুক্ত, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আচ্ছা।
দেখুন, আমরা অ্যাজ পুলিশ তো মেল হোক বা ফিমেল হোক সেইভাবে তো দেখছি না। আমার জন্য একটা চোর আছে, যদি আমরা ইনভেস্টিগেশনে সেটা ঠিকভাবে প্রুভ করতে পারবো যে এনার কাছ থেকেই এটা আমরা সিজ করেছি, ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক।
আচ্ছা, এই মহিলার কি নাম, কোথায় বাড়ি?
এনার নাম আছে রাখি বেগম, আর বাড়ি আছে খড়গ্রাম। আর এনাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
খড়গ্রাম থেকে অ্যারেস্ট করেছে?
জি।
আচ্ছা, কি উদ্দেশ্যে এই চুরিগুলো হচ্ছে আর এবং কোথায় এই সোনাগুলো নিয়ে কি করছে এরা, সেটা কিছু জানতে পেরেছেন?
এখন তো আমরা সেইভাবে বলতে পারবো না, ইনভেস্টিগেশন করে এনার কি স্পেসিফিক উদ্দেশ্য ছিল। মেইনলি তো এটাই ছিল যে ওটাকে বিক্রি করে টাকা নেবে, আর তো প্রাইমারিলি এটাই আমরা খুঁজে পেয়েছি।
ওনাকে আবার বাইরেও চালান করে, এখান থেকে বাংলাদেশে চালান করে বা অন্য জায়গায়?
না, সেরকম এখন আমরা কিছু পাইনি। যদি ফার্দার ইনভেস্টিগেশন পাবো তাহলে।
তার মধ্যে কি কি ছিল ওর মধ্যে?
ঠিক আছে, thank you.
কি বলছেন?
মানে সোনাগুলোর মধ্যে কি কি ছিল?
সোনাগুলো চেন ছিল। ফার্দার ডিটেলস আপনাকে দিয়ে দেবো। মাল যে যত রিকভার হয়েছে ওটা ভ্যালিউ আছে অ্যাপ্রক্সিমেটলি 8 to 9 lakhs।
আমরা সাহা জুয়েলার্সে জিনিস বিক্রি করতে এসেছিলাম। জিনিস বিক্রি করতে এসে
কি জিনিস বিক্রি করছেন?
সোনার নেকলেস, দুলি এসব ছিল। বিক্রি করিনি কো, হয়নি। বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে মেয়েটা লক্ষ্য করে, সাহা জুয়েলার্স থেকে লক্ষ্য করেছিল। লক্ষ্য করার পরে মেয়েটা আমাদের ব্যাগ থেকে কখন সোনাটা বের করলে আমরা দেখিনি। ব্যাগ থেকে বের করার পরে মিষ্টির দোকানে ঢুকি, মিষ্টির দোকানে গিয়ে আমরা দেখি সোনা নাই। তারপর থানাতে এসে স্যারদেরকে বলি, তারপর আমরা দুদিন কিছুদিন পরে অভিযোগটা জানাই।
কবে এই ঘটনা কবে দেন?
13 তারিখ ঘটনা।
কবে অভিযোগ কবে করেছিলেন?
এটা করেছে 22 তারিখ। যে স্যাররা সবাই মিলে, আইসি সাহেব সবাই মিলে জিনিসটা উদ্ধার করবে।
13 তারিখের ঘটনা, 22 তারিখে অভিযোগ, 9 দিন পর কেন অভিযোগ করলেন?
স্যার, আমরা এসেছিলাম, কিন্তু অভিযোগটা আমরা তখন আমাদের সেই অবস্থা আমরা ছিলাম না, মানসিকভাবে।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি গোকর্ণ, গোকর্ণ খোঁজবাসপুর।
কোথায়? আপনার সব সোনাটা উদ্ধার হয়েছে? কত টাকা মতো সোনা ছিল মোটামুটি?
হ্যাঁ, উদ্ধার হয়েছে। 6-7 লাখ টাকা হবে।